একাদশ শ্রেণী নতুন সিলেবাস সেমিস্টার ওয়ানের জন্য বাংলা বিষয়ে কবিতা অংশ থেকে মোট দুটি কবিতা তোমাদেরকে পড়তে হবে। প্রথমটি হলো কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতা এবং অপরটি হলো মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই দুটি কবিতা থেকে মোট 7 নম্বরের প্রশ্ন তোমাদের সেমিস্টার ওয়ান পরীক্ষায় আসবে। কাজী নজরুল ইসলামের লেখা সাম্যবাদী কবিতাটির আলোচনা, ব্যাখ্যা বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন নিয়ে ভিডিও আমি ইতিমধ্যে ইউটিউবে আপলোড করেছি। এখনও পর্যন্ত যারা এই ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি অবশ্যই দেখে নেবে। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা সরাসরি ভিডিওটি দেখতে পাবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাইকেল মধুসূদন দত্তের লেখা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। মূল কবিতাটি আলোচনা করার আগে বা ব্যাখ্যা বিশ্লেষণ করার আগে আমরা কবি পরিচিতি সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি, অর্থাৎ মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করি। মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্ক কেমন ছিল, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছ থেকে কীভাবে মাইকেল মধুসূদন দত্ত উপকৃত হয়েছিলেন এবং কেনই বা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কবি রচনা করলেন, সবটাই আমরা আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবে, স্কিপ করে দেখবে না। তো চলো ভিডিওটি শুরু করা যাক। মাইকেল মধুসূদন দত্তকে বলা হয় বাংলা সাহিত্যের মহাকবি। তিনি মেঘনাদবধ কাব্য রচনা করে এই মহাকবি উপাধি লাভ করেছিলেন। সেই সঙ্গে মাইকেল মধুসূদন দত্ত ছিলেন বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক রচয়িতা। কাব্য সাহিত্যে ব্ল্যাঙ্ক ভার্স বা অমিত্রাক্ষর ছন্দের সার্থক প্রয়োগ প্রথম করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্তের হাত ধরেই বাংলা সাহিত্যে সনেট তথা চতুর্দশপদী কবিতার আগমন ঘটে। পরবর্তীকালে কবি জীবনানন্দ দাশ সহ আরও অনেকেই এই সনেট বা চতুর্দশপদী কবিতা রচনা করার চেষ্টা করেছিলেন। মাইকেল মধুসূদন দত্তের জন্ম 1824 খ্রিস্টাব্দে 25শে জানুয়ারি এবং মৃত্যু হয়েছিল 1873 খ্রিস্টাব্দের 29শে জুন, অর্থাৎ কবির জীবৎকাল ছিল মাত্র 49 বছর। তার পিতার নাম ছিল রাজনারায়ণ দত্ত, মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। তিনি জন্মগ্রহণ করেছিলেন বর্তমান বাংলাদেশের অন্তর্গত যশোহর জেলার সাগরদাঁড়ি গ্রামে। কবি মাইকেল মধুসূদন দত্ত দুটি বিবাহ করেছিলেন। তার প্রথম স্ত্রীর নাম ছিল রেবেকা ম্যাকটাভিস এবং দ্বিতীয় স্ত্রীর নাম ছিল এমিলিয়া হেনরিয়েটা। মহাকবি মাইকেল মধুসূদন দত্ত জমিদার বংশের সন্তান হলেও তিনি খ্রিস্টধর্ম গ্রহণ করায় পিতার সম্পত্তির অধিকার থেকে তিনি বঞ্চিত হন। কবি নিজের খরচ চালানোর জন্য কখনো শিক্ষকতা, পত্রিকা সম্পাদনা, কখনো কেরানিগিরি করা, কখনো বা ওকালতি, কিন্তু কোনো পেশাই তার বেশি দিন স্থায়ী হয়নি।
এরপর 1862 সালে মাইকেল মধুসূদন দত্ত ওকালতি পড়বার জন্য ইংল্যান্ড যাত্রা করেন। কিছুদিন পর তার স্ত্রী এবং পুত্র সেখানে গিয়ে উপস্থিত হন। এর ফলে স্বাভাবিকভাবেই অমিতব্যয়ী, বিলাস সর্বস্ব, মদ্যপায়ী, খামখেয়ালিপনার জন্য তিনি চরম অর্থ সংকটে পড়ে যান। এই সময় এই চরম অর্থ সংকট থেকে মুক্তি লাভের জন্য তিনি বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কাছে অর্থ সাহায্য প্রার্থনা করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যেমন ছিলেন বিদ্যার সাগর, তেমনি ছিলেন করুণার সাগর, দয়ার সাগর, পরোপকারী বন্ধু। তিনি বন্ধু মাইকেল মধুসূদন দত্তের অর্থ সংকটে তিনি নিজেকে স্থির রাখতে পারেননি। তিনি চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গেই মাইকেল মধুসূদন দত্তকে অর্থ সাহায্য পাঠিয়েছিলেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ধাপে ধাপে অনেকবারই মাইকেল মধুসূদন দত্তকে টাকা পাঠিয়েছিলেন। মাইকেল মধুসূদন দত্তের সঙ্গে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সম্পর্ক খুবই ভালো ছিল, বন্ধুত্বের সম্পর্ক ছিল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো হৃদয়বান বন্ধুর সাহায্য পেয়েছিলেন বলেই সে যাত্রায় মাইকেল মধুসূদন দত্ত রক্ষা পেয়েছিলেন। তা না হলে হয়তোবা বাংলা সাহিত্যের মহাকবি মাইকেল মধুসূদন দত্তকে আমরা হয়তো পেতাম না। পরবর্তীকালে মাইকেল মধুসূদন দত্ত পরম বন্ধু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই পরোপকারিতা, সহৃদয়তা, তার অন্তরের করুণা, দয়া, মায়া, বন্ধুত্বপ্রীতির কথা মাথায় রেখে মাইকেল মধুসূদন দত্ত পরম কৃতজ্ঞতায় রচনা করলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই সনেটটি। এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সনেটে বা চতুর্দশপদী কবিতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কখনো বিদ্যাসাগর, কখনো করুণার সিন্ধু, গিরিশ, দীর্ঘশির তরুদল, হিমাদ্রির হিমকান্তি ইত্যাদি নানা উপমায় ভূষিত করে তার চারিত্রিক গুণ এবং মহান আদর্শবান পৌরুষের পরিচয় দিয়েছেন। এবার আমরা কবিতাটি আলোচনা করার আগে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি কী ধরনের কবিতা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি হচ্ছে একটি সনেট ধর্মী কবিতা বা চতুর্দশপদী কবিতা। সনেট কি? সনেট হচ্ছে একটি ইতালীয় শব্দ যার অর্থ হচ্ছে a sonnet is a web of melody, অর্থাৎ বিশেষ ছন্দবন্ধে রচিত কবির হৃদয়ের অন্তর্গত ভাবোচ্ছ্বাসের অভিব্যক্তি হচ্ছে সনেট। সনেটের বৈশিষ্ট্য কী কী? সনেটের মূল বৈশিষ্ট্য হচ্ছে যে সনেটে মোট 14টি লাইন থাকবে। এই 14টি লাইন আবার দুটি অংশে বিভক্ত। প্রথম 8টি লাইনকে বলা হয় অষ্টক এবং পরের 6টি লাইনকে বলা হয় ষটক। প্রতিটি পংক্তি বা লাইনে 14টি করে মাত্রা থাকে। সেই 14টি মাত্রা আবার দুটি অংশে বিভক্ত। প্রথম অংশে 8টি মাত্রা, পরের অংশে 6টি মাত্রা। এভাবে 8 6 8 6 করে প্রত্যেকটা লাইনকে মাত্রা হিসেবে ভাগ করা হয়েছে। পরবর্তীকালে 14টি মাত্রা ছাড়াও অনেকে 18 মাত্রা বা 22 মাত্রার সনেটও রচনা করেছেন। সনেটের প্রকৃত স্রষ্টাকে? সনেটের প্রকৃত স্রষ্টা হচ্ছেন ইতালীয় কবি পেত্রার্ক। সনেটের তিনটি প্রচলিত রীতি রয়েছে। প্রথম রীতি হচ্ছে 1 নম্বর পেত্রার্কীয় রীতি, 2 নম্বর শেক্সপিয়রীয় রীতি আর 3 নম্বর হচ্ছে ফরাসি রীতি। বাংলা ভাষায় প্রথম সনেট রচনা করেছেন কবি মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত এই সনেটকে বাংলায় নাম দিয়েছেন চতুর্দশপদী কবিতা। মাইকেল মধুসূদন দত্তের লেখা প্রথম সনেট হচ্ছে বঙ্গভাষা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটিতে মাইকেল মধুসূদন দত্ত সনেটের তিনটি রীতির মধ্যে কোন রীতিকে অনুসরণ করেছেন? পেত্রার্কীয় রীতি, অর্থাৎ পেত্রার্কীয় রীতিকে কবি মাইকেল মধুসূদন দত্ত অনুসরণ করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম কি? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটির মূল কাব্যগ্রন্থের নাম হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী, যা প্রকাশিত হয়েছিল 1866 খ্রিস্টাব্দে। এই চতুর্দশপদী কবিতাবলীর প্রথম সংস্করণে 84 সংখ্যক কবিতা হচ্ছে এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি। ভিডিওটি লম্বা হয়ে যাবে, সেই জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি আলোচনা, ব্যাখ্যা বিশ্লেষণ এবং গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে এই ভিডিওর পার্ট 2 ভিডিওতে আলোচনা করব। তো আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে শেষ করছি। তোমরা অনেক অনেক ভালো থাকবে। বাই।